আসসালামু আলাইকুম শেখ, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
শেখ ভালো আছেন শেখ?
জি আলহামদুলিল্লাহ।
জি শেখ, আমি একজন স্টুডেন্ট বলছিলাম প্রাইভেট ইউনিভার্সিটির। তো এখানে হচ্ছে মানে ফিতনাময় পরিবেশ, দিন সম্পর্কে গাফেল সবাই, মানে ম্যাক্সিমাম আর কি, মেয়েদের ড্রেস আপ ওয়েস্টার্নের মতন।
জি।
তো শেখ এখানে প্রশ্ন হচ্ছে আমাদের কিছু দিনী ভাই রয়েছেন, কিন্তু তাদের আকীদা মানহাজ বিশুদ্ধ নয়, মানে Salafi নয় আর কি। তো শেখ এখন কিছু Salafi ভাই আছে অবশ্য, কিন্তু তাদের সাথে ওভাবে সবসময় ইন্টারাকশন হয় না। তো এখন আমার প্রশ্ন হচ্ছে আমাদের দিন হেফাজতের জন্য বা দিন পালনের সুবিধার্থে আমাদের সেসব ভাইদের সাথে ওঠা বসা করা যাবে কিনা, যারা যারা কিনা Salafi নয়? জাযাকাল্লাহ খায়ের শেখ।
প্রশ্ন করেছেন ভাই, খুব সুন্দর, গুরুত্বপূর্ণ। যেমন আমি শিক্ষাঙ্গনে লেখাপড়া করছি, যেখানে দিনদার ধার্মিক ছেলে একেবারে নেই বললে চলে। যারা ধার্মিক তাদের অধিকাংশই হয়তো বেদাতপন্থী, হ্যাঁ, ভুল ধর্মকর্ম করে, Salafi আকীদা মানহাজের নয়, বিভিন্ন তাদের আকীদা মানহাজ রয়েছে, কিন্তু তারা ধার্মিক, তাদের ওই ভুল ভুল নিয়ে, বিভ্রান্তি নিয়ে তারা ধার্মিক। আর সিংহভাগ হচ্ছে যারা দিন ধর্মের পরোয়া করে না, যারা হচ্ছে সেকুলার অথবা বেদিন। তো এই পরিবেশে Salafi ভাইদের সংখ্যা একেবারে কম, হয়তো আশেপাশে নেই, আমি একাই। তো এই যারা ধার্মিক কিন্তু কিছু ভুল ভ্রান্তি তাদের মধ্যে রয়েছে, কিছু বিদাত রয়েছে, তাদের সাথে সহযোগিতায় আমরা তাদের সাথে উঠা বসা করা, তাদের সাথে দিন চর্চা করা, এসব করতে পারবো কিনা? হ্যাঁ অবশ্যই। এরা বেদাতি হইলেও, এদের আকীদা মানহাজে কিছু বিভ্রান্তি থাকলেও ওই সেকুলারদের চাইতে অনেক ভালো, বেদিন গুলোর চাইতে অনেক ভালো, নাস্তিক গুলোর চাইতে অনেক ভালো, মুনাফিকদের চাইতে অনেক ভালো, অনেক ভালো তারা। জি হ্যাঁ, অন্তত ধার্মিক, আল্লাহকে ভয় করে, পরকালে চিন্তা আছে, রসুলকে ভালোবাসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু ভালোবাসতে যায় না। আমি খুব সহজ ভাষায় বলি, বেদাতীরা রসুলকে ভালোবাসে, সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসে, কিন্তু নাস্তিক ভালোবাসে না, এজন্য সেকুলার ভালোবাসে না। হ্যাঁ, কিন্তু ভালোবাসতে তারা জানে না, কারণ শিখেনি তাদের অজ্ঞতার কারণে। তো তাদের কাছাকাছি বসবেন, তবে একটি শর্ত, যে আপনি তাদের ওপর মুআসসির হবেন, তাদের থেকে মুতাআসসির হবেন, অর্থাৎ তাদের ওপর আপনার প্রভাব বিস্তার করবেন, তাদের দ্বারা প্রভাবিত হবেন, তাদের আকীদা মানহাজের প্রভাব যেন আপনার উপর না পড়ে। আপনি ইলমের শক্তি মজবুত রাখবেন, কোরআন সুন্নাহর জ্ঞান আপনার মজবুত থাকবে এবং কোরআন সুন্নাহর জ্ঞান চর্চা তাদের মাঝে করার চেষ্টা করবেন। আপনি আপনার কথা তাদের সামনে পেশ করার চেষ্টা করবেন, তারা যেন আপনাকে গুমরাহির দিকে দাওয়াত না দেয়। উদাহরণস্বরূপ তবলিগ জামাতের লোকেরা রয়েছে, জামাত ইসলামী ইখওয়ানিরা রয়েছে, এখন তারা যেন আপনাকে দলে না টানতে পারে, আপনি তাদেরকে Salafi মানহাজের দিকে টানবেন, কোরআন সুন্নাহর দিকে টেনে নিয়ে আসবেন, কারণ আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দাওয়াত দিচ্ছেন, সাহাবায়ে কেরামদের দিকে দাওয়াত দিচ্ছেন, সালাফদের দিকে দাওয়াত দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। জি।